আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে একটি অদ্ভুত জিনিস দেখানো হচ্ছে। এই ভিডিওতে দেখানো হচ্ছে শত শত ট্রান্সপারেন্ট কবর। সেটা কি? স্বাভাবিকভাবে যখন কোনো মানুষ মারা যায় তখন তাকে বিভিন্ন নিয়মে দাফন করা হয়, অর্থাৎ মাটির নিচে তাকে সমাহিত করা হয়। তবে আমাদের মুসলিম রীতি অনুযায়ী যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তাকে মাটির নিচে দাফন করার পর মাটির নিচে কি হয়, তার দেহটার সাথে কি ঘটে, এটা আমরা কেউই দেখতে পাই না, জানতে পারি না, কারণ এইটা পুরোটাই মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়। কিন্তু ভিডিওতে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট কবর। এই ট্রান্সপারেন্ট কবরে মানুষ মারা যাওয়ার পর মানুষকে রেখে দেওয়ার পর উপর দিয়ে কাচের একটি গ্লাস লাগিয়ে দেওয়া হয়, যেই গ্লাসের উপর দিয়ে দেখা যায় কবরের ভেতরের ওই মানুষটা, অর্থাৎ ওই মৃতদেহটা কি অবস্থায় আছে, তার সাথে কি কি হচ্ছে। মৃত্যুর পর দাফন করার প্রথম দিন থেকে নিয়ে যতদিন পর্যন্ত এই দেহটি কঙ্কালে রূপান্তরিত না হয় ততদিন পর্যন্ত এর অবস্থা উপর থেকে এই গ্লাসের মাধ্যমে দেখা যায়। এই ট্রান্সপারেন্ট কবরগুলি চীনের একটি শহরে রয়েছে, যেখানকার মানুষ মনে করে তাদের আত্মীয় স্বজন মারা যাওয়ার পর তাদেরকে এভাবে কবরস্থ করা হলে তারা তাদের খোঁজখবর নিতে পারবে এবং এসে তাদেরকে দেখতে পারবে তাদের কি অবস্থা। যেমনটা বলছিলাম, মৃত্যুর প্রথম দিন থেকেই তাদেরকে দেখা যায় তাদের শরীরটা কেমন হচ্ছে, তাদের শরীর পচে গলে তারপর সেগুলি মাটির সাথে মিশে যাচ্ছে, পরবর্তীতে শুধুমাত্র কঙ্কালটা সেখানে দেখা যায়। এই বিষয়টি যদিও অনেকটাই উদ্ভট টাইপের। অনেকে হয়তো বলতে পারেন যে কবরের আযাব এভাবে কি দেখা যায় কিনা। না, এইটা তাদের ধর্মবিশ্বাস অনুযায়ী তারা এভাবে করে থাকে। তবে একজন মুসলিম হিসাবে এইটা কখনোই করাটা জায়েজ নেই। যদি কোনো ব্যক্তি স্বাভাবিকভাবে স্বাভাবিক সমাজ ব্যবস্থায় মারা গিয়ে থাকে তাকে অবশ্যই ইসলামের রীতি অনুযায়ী দাফন করতে হয়। বাকি রইল আরও একটি প্রশ্ন, তাহলে ওই যে যে কবরগুলি রয়েছে, ট্রান্সপারেন্ট কবরগুলি বা গ্লাস দিয়ে ঘেরা উপরে, ওই গ্লাসের ভিতর দিয়ে তাদের কি আযাব হচ্ছে, এগুলি কেন বোঝা যাচ্ছে না? এই বিষয়টি বোঝার জন্যে যদি আপনারা মিশরের ফেরাউনের যে দেহটি রয়েছে, যেটিকে সংরক্ষণ করে রেখে দেওয়া হয়েছে, সেটি দেখলেই আপনি বুঝতে পারবেন। মূলত আযাব বা শাস্তি দেওয়া হয় মানুষের রুহুকে, যেটা বাহ্যিক দিক থেকে মানুষ বুঝতে পারে না, মানুষকে বোঝানো হয় না। তাহলেও সেটা দেখে মানুষের বোঝার কোনো উপায় থাকবে না যে তার সাথে কি আচরণ করা হচ্ছে। তবে ওই দেহর সাথে, ওই রুহের সাথে আচরণ অবশ্যই করা হয়, সেইটা গাইবীভাবে এবং সেটা রুহের সাথে। এখানে যে কবরগুলি দেখানো হচ্ছে, এই কবরগুলি চীনের যে শহরে রয়েছে ওই শহরের মানুষ এটাই মনে করে যে তাদের আত্মীয় স্বজন মারা যাওয়ার পর তারা তাদের খোঁজখবর রাখতে পারবে, তারা বারবার এসে তাদেরকে দেখতে পারবে তাদের দেহের কি অবস্থা, কেমন করে তাদের দেহ গলে পচে মাটির সাথে মিশে যাচ্ছে, পরবর্তীতে কঙ্কাল হচ্ছে। যদিও বিষয়টা বেশ আজবই বটে, তবে একজন মুসলিম হিসাবে আপনি গর্ববোধ করে এটা বলতে পারেন যে আপনার ধর্মে সবথেকে বেশি সুন্দরভাবে মৃত ব্যক্তিকে সমাহিত করা হয়, কবরস্থ করা হয় এবং তার জন্য দোয়া করা হয়, এটাই তার জন্যে অনেক বড় একটা নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই কবরগুলির ব্যাপারে আপনার কি মতামত? এ বিষয়ে যদি আরও কোনো তথ্য আপনি জেনে থাকেন তাহলে আমাদেরকেও সেই বিষয়গুলি জানাবেন। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।